ওখানে বসছি। দেখুন রাতের ঢাকা কিভাবে মানুষ কি করে, পার্কের মধ্যে রিফ্রেশমেন্ট চলে। কে কোথায় থেকে আসে, প্রেম করে, এই করে, সেই করে, এগুলাই করে আর কি। বড় বড় বিল্ডিং, আকাশ বাতাস, নদী। এই শহর প্রেমের শহর। বাচ্চারাও দেখেন রাতের মধ্যে একটু যখন খোলার জায়গা না, একটু হাঁটাহাঁটি করতেছে। আমরা এখানে বসে আড্ডা দেই, কি করবো আর, বন্ধুরা বসে আড্ডা দেই। ছাড়া রাত আঁধার কালো, মায়ের মমতা ছাড়া কে থাকে ভালো? মা গো মা গো মা, তুমি আমার দেখুন আমরা কোথায় অবস্থান করতেছি এখন। এটা হচ্ছে হাতির ঝিলের অপোজিটে, হাতির ঝিলের পাশেই গুলশান পুলিশ প্লাজার অপোজিটে পার্কের মধ্যে আড্ডা দিয়ে বসে একটু রিফ্রেশমেন্ট আর কি। তো রাতের বেলায় আর কিছু করার নেই, যাওয়ার কোথাও জায়গা নেই, সেজন্য আমরা এখানে বসে আছি। কারণ আপনাদের যদি ঢাকা শহরের আশপাশে থাকেন, চলে আসেন, আড্ডা দিয়ে বসে বসে, আপনাদের হয়তো ভালো লাগবে। রাতের পরিবেশ, জানি না কি করব। দেখুন, দেখুন, দেখুন ভাই, সবাই আছেন কেমন ভাই, করে যায় জীবন সর্বনাশ, মানুষের জীবন ছুটে চলা এক গভীর রাত। আমরা এখন অবস্থান করতেছি ঢাকা শহরের মধ্যে, যেখানে হচ্ছে এই পাশে এগুলো দেখছে হাতিরঝিল লেক, এখানে হচ্ছে পার্ক, দুই পাশে এটা তেজগাঁও পড়ছে, তেজগাঁও এরিয়াতে বলতে হাতিরঝিল লেকে পুলিশ প্লাজার অপোজিটে পড়ছে। দেখুন, এটা হচ্ছে পুলিশ প্লাজা, ওটার অপোজিটে হচ্ছে এটা পার্ক। আপনারা যারা আশেপাশে আসেন বসার জন্য জায়গাগুলো রিফ্রেশমেন্টের জন্য এদিকে চাইলে আসতে পারেন। আসলে এখানে বসার জন্য খোলামেলা জায়গা আছে। পার্কে রাতের মধ্যে অনেকে রিফ্রেশ করে এই আর কি, বাচ্চারাও খেলতেছে। আপনাদের এখানে যেহেতু ঢাকা শহর একটা যান্ত্রিক শহর, এখানে মানুষের কোনো রিফ্রেশমেন্ট বিনোদনের তেমন জায়গা নেই। হচ্ছে মানুষ অনেক কিছু করে।
কারণ ঢাকা শহরের মধ্যে তেমন ঘোরার জায়গা না থাকার কারণে মানুষ আশেপাশে যে যেদিকে পারে ওইদিকেই বসে যায়। তো আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওতে জয়েন করেছেন জানাতে পারেন। সবার সাথে পরিচিত হয়ে নেই, আপনারাও আমার সাথে পরিচিত হলে ভালো লাগবে। আমরা এখানে বসে আছি এই আর কি। হাই বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। এই কোথায় থেকে দেখতেছেন জানাতে পারেন কমেন্টের মধ্যে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। বন্ধুরা, যারা ভালো লাগে অবশ্যই লাইভটা শেয়ার করবেন। ঢাকার পরিবেশে যেহেতু মানুষের ঘোরার কোনো জায়গা নাই, এই জন্য আশেপাশে মানুষ যখন আসে মানে বিনোদন নেয় আর কি, এই অবস্থা। সাইকেল চলতেছে পার্কের ভিতর। তো আমাদেরও যেহেতু আজকে বন্ধের দিন, ছুটির দিন, এখন কোথাও বসার জায়গা নেই, সেই জন্য আমরা এখানে এসে বসে আড্ডা দিচ্ছি আর কি বন্ধুরা মিলে। আপনারা কে কোথায় থেকে আছেন, দেখতেছেন জানাতে পারেন। যদি ভালো লাগে থাকে ভিডিওটি আমার পাশে চ্যানেল সাবস্ক্রাইব করেন, আপনাদের পাশে আমি থাকবো ইনশাআল্লাহ। কি অবস্থা তোমাদের, কেমন আছে সবাই? জীবনে বাঁচতে হলে, শিখতে হলে, জানতে হলে ঘোরার কোনো বিকল্প নাই। ভালো ভালো দেখেন বাচ্চারা খেলতেছে। এই রাত এখন কয়টা বাজে? 10টা 9টা বাজে। বাচ্চাদের যেহেতু খেলার জায়গা নেই, ওরাও আসছে রাতের বেলায় ইয়ার করা। এখন তো বাচ্চাগুলো হচ্ছে আসলে খেলার মাঠ পায় না, কিছু পায় না। ঢাকা শহরের মধ্যে কি আর করার, যে জায়গা না পারে রাতের দিকে দিকে বাচ্চারা বেশিরভাগ বের হয়। দিনের বেলায় তো সুযোগ নাই, রোদ থাকে, তারপর গাড়ি ঘোড়া। রাতের দিকে হলে একটু সুবিধা হয় সবার। তো এই আর কি জীবন চলতেছে ঢাকা শহরের মধ্যে, যান্ত্রিক জীবন। বর্তমানে বাচ্চাদের খেলাধুলার মাঠ না থাকার কারণে মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, যার কারণে ওদের মানসিক বিকাশ ঠিকমতো হচ্ছে না। খেলাধুলার সুযোগ থাকে সবার জন্য একটু আগের মতো, তাহলে শিশুদের মানসিক বিকাশ ঠিক মতো হয়। কিন্তু যখন যেহেতু সবাই চার দেয়ালে বন্দি থাকে, আশেপাশে ঘোরার সুযোগ পায় না, সেই জন্য মানুষের বিকাশ, মানসিক বিকাশ বাচ্চাদের এখন ঠিক হয় না। তো আপনারা কে কোথায় থেকে আছেন জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Thank you so much for your এই আশা ব্যক্ত রেখে আজকে লাইভ এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
বারাকাতুহু। এক ভাই আমার সাথে দেখি লাইভে এখন আছেন, সেজন্য আমি যাচ্ছি না। তো আপনি কোথা থেকে দেখতেছেন, কি অবস্থা জানাতে পারেন, পরিচিত হতে পারলে ভালো লাগবে আপনাদের সাথে, কমেন্টে জানান। এখন বাচ্চারা খেলতেছে রাতের বেলায়। এক চোখে অপেক্ষা, অন্য চোখে জল। ওদিকে দেখবেন হাতের ডিল্লা কেটা। এইভাবে কাটবে কি আমার চিরকাল, এভাবে কাটবে কি আমার চিরকাল। যদি লক্ষ্য থাকে অটল বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটল হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। তো অবস্থা তো ভালো আছেন সবাই, আশা করি ভালো থাকবেন। যে যেখানে আছেন সুস্থ থাকলে নিরাপদে থাকবেন। আমরা এখন আছি কোথায় বলেন তো? আপনারা যদি লাইভটি দেখে থাকেন, জায়গাটির নাম যদি চিনে থাকেন কমেন্টের মধ্যে জানাতে পারেন। বাচ্চারা খেলতেছে, এই বাচ্চাদের খেলাগুলো দেখতে ভালো লাগে। আমার স্বপ্ন, আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়? এ মনটা কেন বারে বারে ভেঙে যায়? পূর্ণিমা চাঁদ আর তারার মেলা আকাশে, শুধু তুমি নেই এ সময় আমারই পাশে। পূর্ণিমা।